সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে ধন্যবাদ। আজকে আমরা আলোচনা করব বার্ষিক মূল্যায়ন পরীক্ষা দুই হাজার চব্বিশ শ্রেণি অষ্টম গণিত বিষয়ের ঘনবস্তুতে ত্রিপদী রাশি খুঁজি এর এক কথায় উত্তর। এক, কোন ত্রিমাত্রিক বস্তুটির প্রতিটি তলই বর্গক্ষেত্র? গণক। ষাটের উৎপাদক সমূহের মধ্যে ষাট বাদে বাকি উৎপাদকগুলোকে কি বলা হয়? ষাটের উৎপাদকগুলোর মধ্যে ষাট বাদে বাকি যেগুলো সেগুলোকে বলা হয় প্রকৃত উৎপাদক। মৌলিক সংখ্যার গুণনীয়ক কয়টি? মৌলিক সংখ্যার গুণনীয়ক দুইটি। A plus B whole cube এর বিশ্লেষিত রূপে পদ সংখ্যা কয়টি? A plus B whole cube এর বিশ্লেষিত রূপে পদ সংখ্যা হচ্ছে চারটি। উৎপাদকের অপর নাম কি? উৎপাদকের অপর নাম হচ্ছে গুণনীয়ক। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থকে ভিন্ন ভিন্ন চলক দ্বারা প্রকাশ করলে পরিসীমার জন্য কিরূপ রাশির পাওয়া যায়? দুই চলকের দ্বিপদী রাশি। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থকে যদি ভিন্ন ভিন্ন চলক দ্বারা প্রকাশ করা হয় তাহলে দুই চলকের দ্বিপদী রাশি পাওয়া যায়। আয়তাকার ঘনবস্তুর সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটি কি? আয়তাকার ঘনবস্তুর সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফলের নির্ণয় সূত্র হচ্ছে two into X Y plus Y Z plus Z X. আট, ত্রিপদী রাশির ঘন করলে কতটি পদ পাওয়া যায়? ত্রিপদী রাশির ঘন করলে দশটি পদ পাওয়া যায়। কোন সংখ্যা সকল সংখ্যার সাধারণ গুণনীয়ক? এক, এক সংখ্যাটি সকল সংখ্যার সাধারণ গুণনীয়ক। দশ, দুটি রাশির গুণফল ও রাশিদ্বয়ের লসাগু ও গসাগুর মধ্যে সম্পর্ক কি? দুটি রাশির গুণফল এবং রাশিগুলোর লসাগু গসাগুর মধ্যে সম্পর্ক হচ্ছে রাশিদ্বয়ের গুণফল সমান রাশিদ্বয়ের লসাগু ইন্টু গসাগু। এগারো নম্বর প্রশ্ন হচ্ছে ছত্রিশের প্রকৃত উৎপাদক কয়টি? ছত্রিশের প্রকৃত উৎপাদক হচ্ছে চারটি। বারো, ফোর স্কোয়ার মাইনাস ওয়ান ও eight A cube minus one এর গসাগু কত? Four A square minus one O eight A cube minus one এর গসাগু হচ্ছে টু এ মাইনাস ওয়ান। তেরো নম্বর হচ্ছে X cube minus two X square ও X Y minus two Y এর লসাগু কত? লসাগু হচ্ছে X square Y into X minus two. চোদ্দ নম্বর হচ্ছে পনেরো ও সাতাশ সংখ্যা দুটির সাধারণ প্রকৃত উৎপাদকগুলো কি কি? পনেরো ও সাতাশ সংখ্যা দুটির প্রকৃত উৎপাদক হচ্ছে এক ও তিন।
সাত তিন দুই আকারের ঘনবস্তুর প্রতিটি বাহুর দৈর্ঘ্য এক সেন্টিমিটার করে বৃদ্ধি করলে আয়তন শতকরা বৃদ্ধি পাবে একশো আটাশ দশমিক পাঁচ সাত পার্সেন্ট। তেইশ সেন্টিমিটার ধার বিশিষ্ট ঘনকের প্রতিটি ধারকে তেরো, সাত ও তিন সেন্টিমিটার আকারে কাটা হলে দুটি ধার একই এরূপ কয়টি ঘনবস্তু পাওয়া যাবে? এরূপ আঠারোটি ঘনবস্তু পাওয়া যাবে। সতেরো, আট, আট ফুট, পাঁচ ফুট এবং পাঁচ ফুট আট পাঁচ পাঁচ আকারের সারপ্রাইজ বক্সে চার দুই এক আকারের কয়টি ছোট বক্স রাখা যাবে? এরকম পঁচিশটি ছোট বক্স রাখা যাবে। আঠারো নম্বর প্রশ্ন হচ্ছে সর্বোচ্চ কোন আকৃতির ঘনক দ্বারা সর্বোচ্চ কোন আকৃতির ঘনক দ্বারা বাহাত্তর ও চল্লিশ একক দৈর্ঘ্য বিশিষ্ট দুটি ঘনক আকৃতির বক্স পূর্ণ করা যাবে? সর্বোচ্চ এইট কিউব আকৃতি দ্বারা বাহাত্তর এবং চল্লিশ একক বিশিষ্ট দুটি ঘনক আকৃতির বক্স পূর্ণ করা যাবে। উনিশ নম্বর প্রশ্ন হচ্ছে তিন অঙ্ক বিশিষ্ট এক জোড়া সংখ্যা নির্ণয় করো যাদের গসাগু পঁয়তাল্লিশ ও লসাগু দুই হাজার নশো সত্তর। এক জোড়া হচ্ছে দুশো সত্তর ও চারশো পঁচানব্বই, আরেক জোড়া হচ্ছে একশো পঁয়ত্রিশ ও নয়শত নব্বই। বিশ নম্বর প্রশ্ন হচ্ছে টু এক্স মাইনাস ওয়াই এর ঘন কত? টু এক্স মাইনাস ওয়াই এর ঘন হচ্ছে eight x cube minus twelve x square y plus six x y square minus y cube. একুশ নম্বর প্রশ্ন হচ্ছে একটি রাশি অপর দুটি রাশি দ্বারা নিঃশেষে বিভাজ্য হলে কাকে ভাজকগুলো সাধারণ গুণিতক বলা হবে? ভাজ্যকে ভাজকগুলো সাধারণ গুণিতক বলা হবে। বাইশ নম্বর প্রশ্ন হচ্ছে নয় সাত দুই সংখ্যাগুলোর যোগফলের সমান বাহু বিশিষ্ট ঘনকের প্রতিটি তলকে নয় সাত দুই আকারে কাটা হলে তিনটি ঘনক আকার পাওয়া যাবে, তিনটি ঘনক আকার পাওয়া যাবে। তেইশ নম্বর প্রশ্ন হচ্ছে উনিশ সংখ্যাটির প্রকৃত উৎপাদক কোনটি? উনিশ সংখ্যাটির প্রকৃত উৎপাদক হচ্ছে একটি। চব্বিশ নম্বর প্রশ্ন হচ্ছে আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের চার গুণ এবং পরিসীমা একশত ষাট সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? ক্ষেত্রফল হবে এক হাজার চব্বিশ সেন্টিমিটার। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।